Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আমি শুরুতেই বলে নিই, যারা ভিডিওটা টেনে দেখার প্ল্যান করতেছো বা শুধুমাত্র ডাউনলোড করে চলে যাওয়ার প্ল্যান করতেছো তারা এই কাজটা করবে না, কারণ আমি ভিডিওতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো তাহলে কিছু তোমরা সেগুলো বুঝবে না। তো তোমরা দেখে হয়তো বুঝে গেছো থাম্বনেল দেখেই যে আমি এখানে আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর বাংলা যে চূড়ান্ত সাজেশনটি বের হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য, আমরা এখানে সেটি নিয়ে আলোচনা করব। এবং ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে হয়, যারা আমার school Sphere ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। সেই সাথে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে নিবা, কারণ সেখানে আমি সবার আগে সব আপডেট দিয়ে দিই। লিঙ্ক আমি ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আমি শুরুতে আলোচনা করব তোমরা এই চূড়ান্ত সাজেশন যে গাইডটি দেখতে পাচ্ছ এখানে সেটি কীভাবে পড়বে, এবং তারপর দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হবে, কারণ এটা আন্দাজে তো পড়লে হবে না। তো এখানে দেওয়া আছে বার্ষিক পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি, এটা লেকচার সেটা। তো এখানে তোমাদের তো তোমরা জানো শর্ট সিলেবাসে কি বলা হয়েছে যে পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদের অধ্যায় যেটা প্রথমটা কি আছে, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এই অধ্যায় থেকে তোমাদের প্রথমে এক থেকে শুরু করে পনেরোটি নৈবিত্তিক দিছে, খেয়াল করো এক থেকে পনেরোটি নৈবিত্তিক দিছে। এখানে উত্তর পাশে দেওয়া আছে, ওই উত্তর পাশে প্রত্যেকটা উত্তর পাশে দেওয়া আছে। তো আমি সবাইকে বলবো নৈবিত্তিকগুলো একবার একবার করে জাস্ট পড়ে যাওয়ার জন্য, মুখস্থ করার কোনো মানে হয় না, মুখস্থ করলে কিছু মনে থাকবে না। জাস্ট এক থেকে শুরু করবা পড়া পনেরোটা পর্যন্ত, তোমরা পনেরো মিনিট বা দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে পড়ে ফেলবা, দশ মিনিট লাগার কথা না, পড়ে ফেলবা একবার জাস্ট কমপ্লিট। দেন এবার আসে এক কথার উত্তর। এক কথার উত্তর এখানে মানে হচ্ছে তোমার দশটা থাকবে, আমাদের কিন্তু শর্ট সিলেবাস এটা দেওয়া ছিল এক থেকে শুরু করে দশটা দেওয়া আছে, একবারে সহজ। এগুলো দশ এক দশটা দশ বার পড়বা এনাফ, দশ মিনিট থেকে কম লাগবে, ছয় সাত মিনিট লাগবে, এটা পড়ে নিবা। জাস্ট মাথায় সেট করে রাখবা যেন পরীক্ষা আসলে আরেকবার পড়লে যেন মনে থাকে এতটুকু। মুখস্থ করতে গেলে অনেক টাইম লেগে যাবে এগুলা, কারণ অনেক কিছু এখানে। তো সংক্ষিপ্ত উত্তর তো শেষ, এখানে টোটাল পঁচিশ মার্ক কমপ্লিট। এবার আছে সংক্ষিপ্ত উত্তর, এটা ওগুলো ছিল এক কথার উত্তর। তো সংক্ষিপ্ত উত্তর এক থেকে শুরু করে কয়টা দেওয়া আছে তোমার এখানে, ছয়টা দেওয়া আছে। তো ছয়টা সবগুলো পড়ার দরকার নাই, তোমরা সংক্ষিপ্ত ছয়টা থেকে তিনটা পড়বা বেছে বেছে, মানে যেগুলো তোমার কাছে মনে হবে সহজ, মানে পড়লে কিছুটা আইডিয়া পাবা, যেমন যেন যেন এরকম একটা প্রশ্ন যদি তোমাকে দেওয়া হয় তুমি লিখতে পারো। বুঝতে পারছি আমি? ধরো তুমি এক নাম্বার পড়লা, তারপর ছয় নাম্বার পড়লা, আর এদিকে তিন নাম্বার পড়লা, এই তিনটা পড়লা কথার কথা। তো এই তিনটে পড়ার পরে তোমার মাথায় যে আইডিয়াটা ক্রিয়েট হবে এই অধ্যায় নিয়ে, এরকম রিলেটেড যদি প্রশ্ন তোমাকে পরীক্ষায় দেওয়া হয় তোমরা লিখতে পারবা। এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন, আমি যেভাবে বলছি বুঝে বুঝে পড়বা, মানে লাইনটা দ্বারা কি বোঝাতে চাইছে জাস্ট ওইটা ক্যাচ করবা, পরীক্ষায় আসলে ওইটা পেস্ট করবা, ঠিক আছে? কত হচ্ছে এতটুকু। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তো তোমরা এভাবে পড়বা, সবগুলো পড়ার দরকার নাই, ছয়টা দেওয়া আছে, ছয়টা পড়তে গেলে অনেক টাইম লেগে যাবে, যাদের টাইম আছে তারা পড়বা, তিনটা অথবা চারটা পড়বা, যেগুলো মানে তোমার কাছে মনে হচ্ছে ইম্পর্টেন্ট ওগুলো পড়বা। তারপর আসতেছে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন এখানে হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে এটাতে কোনো উদ্দীপক থাকবে না। তো এখানে কয়টা আছে, একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, পাঁচটা আছে, ছয়টা আছে, সাতটা আছে। সাতটা দেখে তুমি কয়টা পড়বা? অবশ্যই চারটা পড়বা, বেশি পড়ার দরকার নাই। ধরো পাঁচ নাম্বারটা পড়লা, চার নাম্বারটা পড়লা, তারপর হচ্ছে ছয় নাম্বারটা পড়লা, আর হচ্ছে তোমার তিন নাম্বারটা বললাম, এই তিন এই চারটা পড়লা তোমরা। কথার কথা আমি বললাম, তোমরা তোমাদের মতো করে পড়ে নিবা, সবগুলো পড়ার দরকার নাই। তুমি কীভাবে পড়বা ওই যে বললাম, মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট বুঝে বুঝে রিডিংটা পড়বা। তুমি যদি রিডিংটা এখন থেকে পড়া শুরু করো, তোমার মাথায় যে ক্যাশ হবে, সেট হবে, এই সেটটা দিয়ে তুমি যখন পরীক্ষার আগে একবার দেখে যাবা, ইজিলি পরীক্ষা লিখতে পারবা। মুখস্থ করতে গেলে, একটা মুখস্থ করতে গেলে তোমার আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে, এই সময় তো তোমার কাছে এখন নাই, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এগুলো ভালো করে বোঝানো আমার কথাগুলো। তারপর রচনামূলক প্রশ্ন তো দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর মানে কি সৃজনশীল প্রশ্ন, মানে তোমাকে একটা উদ্দীপক দিবে সেটার উপর লিখতে হবে। এখানে অলরেডি একটা দিচ্ছে, আমি খেয়াল করলাম, এই একটা এটা পড়ে নিবা, একটা যেটা দিচ্ছে সেটা ভালো করে পড়ে নিবা, জাস্ট রিডিংগুলো পড়ে নিবা, এনাফ। তারপর যে শিকনকালীন মূল্যায়ন প্রস্তুতি, শিকনকালীন মূল্যায়ন প্রস্তুতি তোমাকে যে এক্সট্রা তিরিশ মার্ক দেওয়া হবে ওইটার কথা বলছে। তো ওইটা তো তোমাদের শ্রেণীকক্ষ থেকে অলরেডি দিয়ে দিছে না, শ্রেণীকক্ষ দিয়েছে, আবার শর্ট সিলেবাসও দিয়ে দিছে। তো যার বিদ্যালয় যেটা দিয়েছে সেটা লিখবা। তো শর্ট সিলেবাসও দেওয়া আছে, সেটা আমার হয়তো ডিজিটাল প্রযুক্তি নিয়ে আমার কিন্তু অলরেডি ভিডিও আছে, ভিডিও আছে ডিজিটাল প্রযুক্তি অ্যাসাইনমেন্ট নিয়ে, যারা দেখো না তারা দেখে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা আই বাটনে দিয়ে দিব লিঙ্ক। তো এটা প্রতিবেদন এটা পড়া লাগবে না, কারণ এটা হচ্ছে তোমার কি কি বলে এটাকে, যে তোমার ওরা একটা তৈরি করে দিছে আর কি, এটা পড়া লাগবে না তোমাদের, ঠিক আছে? তারপর যে প্রমিত ভাষা থেকে এটা হচ্ছে দুই নম্বর অধ্যায়, তার মানে তোমাদের এক নম্বর অধ্যায় শেষ। তো ঠিক যেভাবে আমি এক নম্বর অধ্যায় বুঝে দিচ্ছি ঠিক ওভাবে দুই নম্বর অধ্যায় তোমরা পড়বা, ক্লিয়ার? এভাবে যদি তোমরা বেশি অধ্যায় নেই, চার থেকে পাঁচটা অধ্যায় এভাবে যদি শেষ করতে পারো, মানে তোমাদেরকে ভালো রেজাল্ট করতে করা থেকে কেউ আটকাতে পারবে না। যদি ডিরেক্ট মুখস্থ করতে যাও, ডেলি ডেলি সাজেশন খুঁজো, তাহলে কখনো পাস করবে না। যেভাবে বলছি সেভাবে চোখ বন্ধ করে এভাবে পড়তে থাকো, চোখ খোলা রেখে পড়ার দরকার নাই, ঠিক আছে? এবার আছে ডাউনলোড কীভাবে করবা। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি না, ডিসক্রিপশনে ওপেন করবা, ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করবা, অথবা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। ক্লিক করার পরে এরকম একটা তোমার ইন্টারফেস তোমার সামনে ওপেন হবে, ঠিক আছে? লেখা থাকবে ষষ্ঠ শ্রেণীর চূড়ান্ত সাজেশন বাংলা বা school Sphere লেখা থাকবে। তো এখান থেকে যে এই পিডিএফ ফাইলটা দেওয়া আছে, তোমরা কি করবা, এখানে ক্লিক করবা, থ্রি ডট আছে না, মোবাইলে যদি থাকে থ্রি ডটে ক্লিক করবা, ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? অথবা এখানে যদি চেপে ধরো তাহলে এখানে ডাউনলোড অপশন, তোমাদের ক্লিক করে ডাউনলোড করে নিবা, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে তারপর যাবা, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে হয়। তো ধন্যবাদ সবাইকে।